আমি মেলার কিছু ছবি আপলোড করার পরে অনেকে আমাকে কমেন্টে, ইনবক্সে অনেক মেসেজ করছেন, মেলাটা কোথায়, কবে থেকে শুরু, কয়দিন থাকবে। তো সব কিছুর উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। বেশি প্রশ্ন ছিল মেলাটা কবে থেকে শুরু, তো সেটার উত্তর আগে দিচ্ছি। এই মেলাটা চলতি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে শুরু হয়ে যাবে। আমি 15 থেকে 20 তারিখটা কেন বললাম সেটা আগে ক্লিয়ার করি। মেলা কমিটি বলছে এটা 15 তারিখে শুরু হবে, আর যারা এখানে দোকান দিচ্ছে মানে মেলা করবে তারা বলছেন যে 20 তারিখের আগে সম্ভব না। তো আমি সেই জন্যই বললাম 15 থেকে 20 তারিখের ভিতরেই মেলাটা শুরু হয়ে যাবে। তারপরে আসে আরেকটা প্রশ্নে, মেলাটা কয়দিন থাকবে? আশা করা যায় ঠিকঠাকভাবে মেলা হলে এক মাস থাকবে এটা। আরেকটা প্রশ্ন ছিল জায়গাটা কোথায়? এটা হচ্ছে বগুড়া জেলার শেরপুর থানার ডিজে হাই স্কুল খেলার মাঠ। এই মাঠে এক মাস ব্যাপী মেলাটা হবে। তো আরেকটা প্রশ্ন ছিল এটা কিসের মেলা? এটা হচ্ছে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা। আশা করি সবার সব প্রশ্নের উত্তর পাইছেন। তো ধন্যবাদ সবাইকে।